নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটি গতকাল সুপ্রিম কোর্টে হয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে। এ নিয়ে নতুন করে কিছু বলার নেই। যারা প্রতি প্রত্যেকে লাইভে ছিলেন, গোটা পশ্চিমবঙ্গবাসীর অধিকাংশ শিক্ষিত সমাজ যারা এই বিষয়টি নিয়ে আগ্রহ রেখেছেন, তারা প্রত্যেকে লাইভে দেখে নিয়েছেন আদতে কী ঘটেছে। এ নিয়ে বিস্তারিত বলার কিছু নেই, কিন্তু ব্যস্ত থাকায় আজকে হয়তো আপডেট দিতে দেরি হয়ে গেল। তারপরেও আপনাদেরকে বলছি, নতুন করে কিছু বলার নেই, কিন্তু একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। সেই আশার আলোটা হচ্ছে পৃথকীকরণ। এই পৃথকীকরণ আদৌ কি হবে বা পুরোটা বাতিল হয়ে যাবে? কিন্তু গতকাল যে সমস্ত আইনজীবীরা কথা বলেছেন তাদের মধ্যে মুকুল রোহতগি, কপিল সিব্বাল এবং প্রশান্ত ভূষণ এবং প্রশান্ত কুমার এবং আরও দুজন ম্যাম যথোপযুক্তভাবে সওয়াল জবাব করেছেন এবং তারা সম্পূর্ণরূপেই পৃথকীকরণের কথা বলেছেন, সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্টের কথা বলেছেন। অর্থাৎ তারা সম্পূর্ণরূপেই ইন সার্ভিসদের পক্ষ থেকে এবং যোগ্য বঞ্চিতদের পক্ষ থেকে সওয়াল জবাব করেছেন। গ্রুপ সি ম্যাটার ম্যাটারের আইনজীবী, গ্রুপ ডি ম্যাটারের আইনজীবী কপিল সিব্বাল এবং মুকুল রোহতগি এবং প্রশান্ত বাবুরা অসাধারণ সওয়াল জবাব করেছেন। এমনকি এক ম্যাম শেষের দিকে তিনি কিন্তু অসাধারণ সওয়াল জবাব করেছেন যোগ্যদের, যাতে চাকরি বাঁচানো যায়। তাদের মূলত হাতিয়ার কি না, হাতিয়ার ছিল যে হাইকোর্ট একতরফাভাবে ডিসিশন নিয়েছে, তাদেরকে নোটিফিকেশন জানানো হয়নি, হাইকোর্ট থেকে জানানো হয়নি, তাই তারা তাদের বক্তব্য রাখতে পারেনি, এ কথা বলা হয়েছে আইনজীবীদের পক্ষ থেকে। দ্বিতীয়ত তারা বলেছে পরিষ্কার করে যে পবন বানসালের বাড়িতে যে ওএমআর সিট পাওয়া গেছে, সেই ওএমআর সিট যখন পাওয়া গেছে তখন কিন্তু সে নাইসাতে চাকরি করছিলেন না, তিনি কিন্তু রিটায়ার্ড করেছেন, তারপর অন্য একটি কোম্পানিতে জব করছিলেন। অর্থাৎ সেই জায়গা থেকে নাইসা থেকে যেহেতু ওএমআর সিটগুলো পাওয়া যায়নি, সেগুলো যেহেতু পাওয়া গেছে পবন বানসালের বাড়ি থেকে, ওইখানেই তো my lord tampering হয়েছে।
এই রকম সওয়াল জবাব করা হয়েছে, তাই এটাকে গুরুত্ব সহকারে বিচার বিশ্লেষণ করা উচিত। এবং সিবিআই যেহেতু রিপোর্ট জমা করেছে, যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রকাশ করেছে, সেই সিবিআই ইনভেস্টিগেশনকে গুরুত্ব দিয়ে পৃথকীকরণ করা উচিত। তাদের বেশিরভাগ আইনজীবীরা একটা কথা বারবার বলেছে, কোনো কোনো আইনজীবী বলেছেন যে তাদের ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কেউ র্যাঙ্ক জাম্পিং করে না। পবন বানসালের বাড়ি থেকে সিবিআই যে ইনভেস্টিগেশন করেছে সেই ইনভেস্টিগেশনে তাদের ওএমআর ট্যাম্পারিংয়ে তাদের নাম নেই, ভ্যাকেন্সি ছিল না, এক্সেস ভ্যাকেন্সিতে নিয়োগ হয়েছে, এইরকমভাবেও তারা চাকরি পায়নি। অর্থাৎ চাকরি দুর্নীতির প্রধান যে issue rank jump, O M R tampering এবং এক্সেস মানে এক্সট্রা ভ্যাকেন্সিতে নিয়োগ এবং তাদের ক্যান্ডিডেটরা প্যানেল এক্সপায়ার হওয়ার পরও নিয়োগ হয়নি। তাহলে এই যে বিষয়গুলো যোগ্য ইন সার্ভিসদের পক্ষ থেকে পরিষ্কারভাবে রাখা হয়েছে, এর ফলে যোগ্য ইন সার্ভিসরা কিছুটা হলেও বিচারপতিকে প্রভাবিত করলেও করতে পেরেছে। কিন্তু মাঝে মাঝে বিচারপতি একটাই কথা বলেছেন যে আমার লক্ষ্য বা আমাদের লক্ষ্য যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ করা। যদি যোগ্য অযোগ্য পৃথকীকরণ হয় তাহলে নিশ্চয়ই আপনার পিটিশনাররা সুবিধা পাবে। তো লক্ষ্যটা আগে যোগ্য অযোগ্য পৃথকীকরণ কিভাবে করা যায়। একজন ম্যাডামকে বলতে শোনা গেছে যে ওএমআর শিটে সিগনেচার আছে, বারকোড আছে, সেই বারকোড এবং সিগনেচারকে যদি মিলিয়ে দেখা যায় তাহলে কিন্তু যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা যাবে। মুকুল রোহতগি স্যার তো পরিষ্কারই বলে দিলেন যে যেখানে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, যোগ্য অযোগ্য বেরিয়ে এসছে, সেই জায়গাতে যদি সকলের চাকরি বাতিল করে দেওয়া হয় এটা সংবিধান সম্মত নয়। তাই যোগ্যদের পক্ষ থেকে সরাসরি কালকে অসাধারণ সওয়াল জবাব রাখা হয়েছে, যেটা যোগ্যদের পক্ষ থেকে চিন্ময় বাবুরা পরিষ্কার করে বলছিলেন যে সিবিআই যে অথেন্টিক অরিজিনাল ওএমআর শিট কালেক্ট করেছে, তাদের কাছে যে ম্যাটারাটা রয়েছে সেই তথ্য কিন্তু তাদের আইনজীবীরা কালকে কোর্টে অসাধারণভাবেই বলেছেন। এরপরে দেখার বিষয় যে পিটিশনারদের পক্ষ থেকে ফিরদৌসবাবু, বিকাশবাবু, সুদীপ্তবাবু, হরিশ সালভেবাবু এবং মনিন্দর সিং এনারা তাদের কি সাবমিশন রাখে, এটা কিন্তু সবার আগে কিন্তু দেখতে হবে। তাই সবাই তাকিয়ে আছে বিকাশবাবু কি স্যাগ্রিগেশনের কথা বলবে, না বিকাশবাবু সম্পূর্ণরূপেই পুরো প্যানেল বাতিলের পক্ষে কথা বলবেন, এটা কিন্তু সবাই তাকিয়ে আছে। একটা জিনিস বারবার দেখা গেল, কোনো আইনজীবীকে এক্সপায়ারি অফ প্যানেলের পক্ষে সওয়াল করতে দেখা গেল না যে তারা যোগ্য, তারা বঞ্চিত, তাই তারা রাস্তায় বসে আছে। কিন্তু প্যানেল এক্সপায়ারি হয়ে গেছে বলে তাদের যোগ্যতাটা যোগ্যতার মাপকাঠিকে ছোট করে দেওয়া হচ্ছে। এই এক্সপায়ারি অফ প্যানেলকে কিন্তু দুর্নীতির মধ্যে রাখা হচ্ছে। প্যানেলটা টিকলেও যোগ্য বঞ্চিত রাস্তার যারা ওয়েটিং, তাদের ভবিষ্যৎ কোন দিকে যাবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে। আর বিশেষ কিছু বলছি না, যদি আপডেট ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।